আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় জানাবো, কারণ এই একটা বিষয় না জানলে ছাদ কৃষি কিন্তু কোনো ভাবেই করা সম্ভব নয়, যেটা আমার ক্ষেত্রেও অসম্ভব হয়ে যায়, আমিও ভুল করে ফেলাই। তা এই ভুলটা যেন আপনাদের না হয়, আমার যেন না হয়, সেই কাজটা আমি করব আজকে। আজকে অনেক কষ্ট করেছি, আসলে বিভিন্ন জায়গা থেকে এই অনেক জিনিসপত্র কালেকশন করেছি। এই যে দেখছেন, এই যে ওয়েট মেশিন, সেটাও কালেকশন করেছি। তা আজকের ভিডিওটা পূর্ণাঙ্গভাবে দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে আপনার জন্য আপনার জন্য আরো দশটা লোক, বিশটা লোক, শত শত লোক দেখতে পারে এবং ছাদ কৃষিকে আরো আধুনিক করা যায় সেই বিষয়ে। কোন বিষয়টা বলবো জানেন প্রিয় দর্শক, আসলে অনেকে বলে যে জিঙ্ক দেন পাঁচ গ্রাম কিংবা দশ গ্রাম, কিংবা ইউরিয়া দেন একশো গ্রাম, পাঁচশো গ্রাম, আসলে এক মিলি দুই মিলি, আসলে এইটা সবাই বলে, সব জায়গায় কিন্তু বলা আছে। কিন্তু আসলে অ্যাকচুয়ালি একশো গ্রাম কিংবা দশ গ্রাম বিশ গ্রাম কতটুকু হয়, এই এই আন্দাজ কিন্তু আমাদের নাই। আমাদের বাড়িতে কিন্তু সবার কিন্তু ওয়েট মেশিন নাই, সবার বাড়িতে ওয়েট মেশিন নাই, এ কারণে ভুল করে ফেলায়। কেন ভুল করে জানেন? যে আসলে বলতেছে যে প্রতি প্রতি শতকে হয়তো চারশো গ্রাম পাঁচশো গ্রাম ইউরিয়া দেন, কিংবা একটা গাছে এক চা চামচ দেন কিংবা দুই চা চামচ দেন, আসলে কিংবা পাঁচ গ্রাম দেন, দশ গ্রাম দেন, এইভাবে বলে। কিন্তু আমরা অ্যাকচুয়াল মাপটা জানি না, এই কারণেই গাছ মারা যায়। সবচেয়ে ক্ষতিকর বিষয় যে যদি কেমিক্যাল সার যারা ব্যবহার করেন, কেমিক্যাল সার বিশেষ করে এই দেখেন এই ইউরিয়া, ইউরিয়া যারা ব্যবহার করেন তারা কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হয়, কারণ ইউরিয়া যদি একটু এদিক সেদিক হয়, মাত্রা যদি ঠিক না থাকে, গাছটা মারা যাবে। আমি দেখেছি অনেক গাছ, অনেক শিক্ষিত লোক তার গাছটা মারা গেছে। তার কারণটা কি? একের গোড়াতে কেমিক্যাল সার প্রচুর পরিমাণে দিয়েছে। এই বিষয়টা বিষয়টা আমাদের জানতে হবে। তা এক এক করে আমি এখানে দশ থেকে বারোটা সার আছে, প্রত্যেকটা সারের পরিমাপটা আমি দুই রকম পরিমাপ দেখাইছি। একটা হচ্ছে এই যে, এই দেখুন, এই যে কাঁচের এই মগটা, এটাই আসলে আমি দেখাবো। আর একটা হচ্ছে এই চা চামচে এটা দেখাবো, আর এই চা চামচ এই চামচে দেখাবো। বিশেষ করে এই তিন প্রকার পরিমাপ নিয়ে আছি আমি, ওজন করে ওজন করে আমি সেটা দেখাবো। তা প্রথমেই আমার যে মেশিনটা এনেছি, এই মেশিনটা ঠিক আছে কিনা আমরা দেখতে চাই। আসলে মেশিনটা ঠিক আছে কিনা, এই দেখুন একশো গ্রাম, হ্যাঁ এটা কিন্তু একশো একশো গ্রাম।
এই দেখুন, হ্যাঁ একেবারে সঠিক আছে। তাহলে মেশিন আমাদের সঠিক আছে একশো গ্রাম। তাহলে একশো গ্রাম থাকলে আমি এক এক করে প্রথমেই এই যে এক কাপ আমি দেখাবো, এই যে চায়ের কাপ, এই কাপে কতটুকু ইউরিয়া ধরে সেই পরিমাপটা জানাবো। এবং আমাদের একটা বেডে, এক একটা বেডে এক কাপ মতো মাটি তৈরির সময় এক কাপ দিতে হবে এবং অন্য সময় হাফ কাপ করে একটা বেডে দিতে হবে। এবং একটা গাছের যে যদি টবে হয় এটা চার ভাগ করে এক ভাগ দিতে হবে। তা দেখি আমাদের এই যে এইটার ওজন কিন্তু একশো বাহাত্তর গ্রাম, আমি জিরো করে নিলাম, আমি জিরো করে নিলাম, তাহলে শূন্য হয়ে গেল। এখন দেখি ইউরিয়া সার এখানে কতগুলো ইউরিয়া সার লাগে আমি একটু দেখাবো যে আসলে এক এক ইসে এই দেখুন এখানে কত গ্রাম, হ্যাঁ একেবারেই একানব্বই গ্রাম কিংবা বিরানব্বই গ্রাম ধরে। অর্থাৎ আমি বলি প্রতি বেডে একশো গ্রামের কথা বলি, কিন্তু এরকম একটা এই এইরকম একটা দিলেই আপনার কিন্তু হবে ইউরিয়া সার। হ্যাঁ, ইউরিয়া সারটা এরকম। তাহলে আমাদের বোঝা গেল যে ইউরিয়া সার কিন্তু এরকম একটা চার কাপে আহ পঁচানব্বই থেকে আহ আশি আশি পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সাতানব্বই গ্রাম ধরে। অর্থাৎ একটা বেডে আপনারা দিতে পারেন। যখন মাটি তৈরি করবেন তখন কিন্তু এরকম একটা সার দিবেন এক কাপ মাটি তৈরির সময়। আর যখন অন্য সময় দিবেন প্রতি বিশ দিন অন্তর অন্তর কিন্তু ইউরিয়া সার দিতে হয়, তখন হাফ কাপ করে দিবেন একটা বেডে। আর যদি একটা গাছে হয় এটা চার ভাগ করে এক ভাগ দিবেন। তা ইউরিয়ার ক্ষেত্রে আমি দেখলাম। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ সার আছে, আমি সেটা দেখাবো, আপনারা সাথে থাকুন। আসলে আমি সকল ধরনের সার কিন্তু আমি খুঁজে এনেছি বাজার থেকে আপনাদের দেখানোর জন্য, তা এটা মানুষের উপকার হবে। তা আবার আমি এটাকে জিরো করে নিব, এটাকে একেবারে জিরো করে নিলাম। এরপরে এই একটা সার দেখছেন, এইটা হচ্ছে T S P triple super phosphate, T S P triple super phosphate. এটা গাছ হচ্ছে শক্ত হয় এবং গাছের গাছের শক্ত হয়, গাছের ফুল ফল ধরে। অনেকে ফুল ফল হয় না, ঝরে যায়, এইগুলো কিন্তু এই যে T S P triple super phosphate দিলে ঠিক হয়ে যায়। হ্যাঁ, আপনারা এটা দিবেন। দেখি আমরা এইটাই কতটুকু হয় এক হিসেবে দেখি, একশো তেত্রিশ গ্রাম। দেখুন যে একশো তেত্রিশ গ্রাম, হ্যাঁ, এটা ইউরিয়া থেকে কিন্তু একটু বেশি একটু বেশি ধরে একশো তেত্রিশ গ্রাম। তাহলে ট্রিপল সুপার ফসফেট একটু ওজন বেশি, হ্যাঁ, তা ওজন বেশি এই জন্য একটা বেডে আপনারা এক কাপ দিবেন টিএসপি। যখন মাটি তৈরি করেন আঠারো বর্গ ফুট জায়গায় এক কাপ দিবেন এবং অন্যান্য সময় আপনারা হাফ কাপ করে দিবেন। এটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা যদি একটু বেশি পড়ে যায় গাছের কিন্তু কোনো ক্ষতি হবে না, হ্যাঁ। তবে গোড়া থেকে একটু দূরে, যদি গোড়া থেকে আট ইঞ্চি কিংবা ছয় ইঞ্চি সাত ইঞ্চি দূরে দিবেন যে কোনো সার, কিন্তু সার দেওয়ার নিয়ম আছে মাটির সাথে মিশাই দেবেন, হ্যাঁ। মাটির সাথে না মিশাইলে এই সারগুলো কিন্তু গ্রহণ করতে পারে না। আমাদের অনেকেই মাটির উপর দিয়ে দেয়, হ্যাঁ, মাটির উপর দিয়ে দেয়। তাহলে আমরা এটা দেখলাম যে আসলে একশো তেত্রিশ গ্রাম, একশো তেত্রিশ গ্রাম T S P triple super phosphate ধরে। তাহলে আপনারা এই মাপটা জেনে গেলেন যে আসলে একশো তেত্রিশ গ্রাম থাকে, এবং এটা যখন একটা গাছে দেবেন চার ভাগ করে এক ভাগ দিয়ে দিবেন, হ্যাঁ, একটা গাছে খুব বেশি দেওয়ার দরকার নাই, এইভাবে দিবেন। এভাবে আরেকটা সার দেখাবো, এটা হচ্ছে, এটা কারেন্ট চলে গেল, আসলে কারেন্ট চলে যাওয়াতে একটু সমস্যা হয়েছে, তা আপনারা দেখুন আসলে কারেন্ট চলে গেছে আর কি করা। তা এরপরে আমি আরেকটা আরেকটা সার দেখাবো, ড্যাপ। হ্যাঁ, ড্যাপ হচ্ছে ডায়ামোনিয়াম ফসফেট। এই ড্যাপ কত হয়, যেহেতু এখানে একশো বাহাত্তর গ্রাম জিরো করাই আছে, তারপর আবার জিরো করে নিই, জিরো করেই নিলাম, এই এটা এটাও জিরো করে নিই। তাহলে এই ড্যাপ ডায়ামোনিয়াম ফসফেট, এই ডায়ামোনিয়াম ফসফেট কতটুকু হয় দেখি, এটাও কিন্তু একটু কম দিবেন, যদি ইউরিয়া সার ব্যবহার করেন এটা কিন্তু কম দিতে হবে, হ্যাঁ এটা কম দিতে হবে। মাশাআল্লাহ এটাও একশো বিশ গ্রাম, এটা কিন্তু একশো বিশ গ্রাম হয়েছে, এবং একশো বিশ গ্রাম এটাও এক কাপ দিবেন, হ্যাঁ এক কাপ দিয়ে জমি তৈরির সময় কিন্তু দিতে হবে, জমি তৈরির সময় এটা দিবেন এক কাপ। এক কাপ দেওয়ার পরে আপনারা এই যে যখন জমি জমি বাদে অন্য সময় দিবেন, ওইটা হচ্ছে হাফ কাপ দিবেন একটা বেড আঠারো বর্গ ফুট বেডে, এবং এক একটা গাছে দিলে চার ভাগ করে এক ভাগ দিবেন, এটা একটু মনে রাখবেন। কারণ আর ইউরিয়া সার বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর এবং এই ডিএপি অন্যান্য সারগুলো পঁচিশ থেকে তিরিশ দিন অন্তর অন্তর দিবেন, গাছগুলো ভালোভাবে গ্রহণ করতে পারবে। হ্যাঁ, এই কথাগুলো একটু মনে রাখবেন। আসলে এক এক করে তো দেখাইছি, তা হয়তো আপনাদের সামান্য অসুবিধা হচ্ছে যেহেতু কারেন্ট চলে গেছে, এটা মোবাইলের লাইটেই করতেছি, একটু সমস্যা হইলেও একটু দয়া করে নেবেন। আর একটা বিষয়, এটা হচ্ছে জিপসাম। হ্যাঁ, জিপসাম দিলে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। তা জিপসামটা আমি আবার দেখাই, জিপসাম জিপসাম আসলে কতটুকু হয় দেখুন, এটাও এক কাপ দিতে হবে জিপসাম। জিপসাম কিন্তু এক কাপ দেওয়ার পরে আপনারা জমি তৈরির সময় মানে মাটি তৈরির সময় এটা এক কাপ দিবেন, হ্যাঁ, অন্য কোনো সময় কিন্তু দিবেন না এত, কারণ এটা হচ্ছে ক্যালসিয়াম থাকে তো, ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। অনেকে ডিমের খোসা দেয়, ডিমের খোসা দিলেও ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তা এটা দেখি কতটুকু হয়। এটা একশো বারো গ্রাম, হ্যাঁ একশো বারো গ্রাম, এটাও আঠারো বর্গ ফুট জায়গায় আপনারা দিবেন এবং ওই একই সিস্টেম অর্ধেক দিবেন যখন মাটি তৈরি হয়ে যাবে, গাছপালা যখন বড় হবে, এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন অন্তর। এটা সবসময় দেওয়ার দরকার নাই, এটা একবার দিলেই হয়ে যাবে। তাহলে এই একটা হচ্ছে জিপসাম বা ক্যালসিয়ামের অভাব পূরণ করে আমরা জানি। আচ্ছা, জিপসামের পরে আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সার দেখাবো, সেটা হচ্ছে এই দেখুন পটাশ, লাল পটাশ। এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবং দেখি আমাদের যে কতটুকু হয়, আমি এ করে দিই, দেখি এটা আবার জিরো করে দেব। তা জিরো করার পরে আসলে যে এই লাল পটাশটা ওজন কেমন হয় একটু দেখি, এক কাপে, এক কাপে কেমন হয়, এক কাপের মধ্যে আমি দিব। আসলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই সারটা ব্যবহারের ক্ষেত্রে সবাই একটু খেয়াল রাখবেন, সবাই খেয়াল থাকবেন। একশো চব্বিশ গ্রাম, হ্যাঁ একশো চব্বিশ গ্রাম, এটা একটু খেয়াল রাখবেন। এর কারণ হচ্ছে এটা গুঁড়ায় পড়লে ক্ষতি হয় না, কিন্তু পাতায় পড়লে পাতা কিন্তু পুড়ে যাবে, এটা নিশ্চিত থাকেন। হ্যাঁ, পাতায় যদি পড়ে তাহলে পাতা পুড়ে যাবে। এই জন্য এই যে পটাশ সারটা কখনোই পাতায় দেওয়া যাবে না, হ্যাঁ পাতায় দিলে কিন্তু পুড়ে যাবে। এবং জমি তৈরির সময়, বিশেষ করে বেড তৈরির সময় আপনারা এই একটা দিবেন, হ্যাঁ বেড তৈরির সময় একটা দিবেন এক কাপ, এবং এই এই সারগুলো সবই একই রকম। তাহলে এটাও কিন্তু আপনারা জমি তৈরির সময় দিবেন এবং ওই অর্ধেক দিবেন, ওই একই ফর্মুলায় দিবেন, দেওয়ার পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আরেকটা এটা হচ্ছে, এটা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট, হ্যাঁ ম্যাগনেসিয়াম সালফেট এগুলো এগুলোও কম লাগে, এটা কিন্তু খুব বেশি লাগে না। তবে আমি বলি যে এইটা জমি তৈরির সময় অর্ধেক দিবেন, হ্যাঁ দেখি অর্ধেকের মাপটা কেমন হয়। এবং জমি তৈরির সময় আঠারো বর্গ ফুট জায়গায়, যেহেতু ছাদে একটু সার বেশি লাগে, তা আঠারো বর্গ ফুট জায়গায় আপনারা দিবেন এরকম একটা এক কাপ। দেখি হাফ কাপে কতটুকু হয় দেখি, এটা হচ্ছে একেবারেই ইসের দানার মতো, হাফ কাপে হচ্ছে আশি পঁচাশি গ্রাম, অর্থাৎ আপনারা সত্তর গ্রাম অর্ধেক পর্যন্ত দিবেন জমি তৈরির সময়। আর তার অর্ধেক হচ্ছে যখন ই হবে, বিশেষ করে ফল ফুল হবে, এটা দিবেন। এবং ম্যাগনেসিয়াম সালফেটের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাতাগুলো যখন হলুদ হয়ে যায়, সাদা হয়, বিশেষ করে পাতা সাদা হয়, সেখানে ম্যাগনেসিয়াম সালফেটের জন্য ওইগুলো আর হবে না। ম্যাগনেসিয়াম সালফেট অনেক ক্লোরোফিল করতে সাহায্য করে, এ কারণে পাতা সবুজ হয় এবং সাদা হতে রক্ষা করে। এবং আমাদের কিছু কিছু সার, হ্যাঁ আমাদের কিছু কিছু সার কিন্তু অত্যন্ত কম লাগে, কিন্তু ওগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কল্পনা করতে পারবেন না যেগুলো কত গুরুত্বপূর্ণ। একটা সারের কথা বলি, বোরন। বোরন খুব কম লাগে, কিন্তু এই বোরনের জন্য আপনার গাছের ফল ফুল বিকৃত হয়ে যায়, ফুল ও ফল ঝরে যায়, অনেক কাজ, হ্যাঁ মসৃণ হয় না, ফলগুলো কুকড়ে যায়। এ কারণেই আপনার বোরন দিতে হবে। আর বোরন দেওয়ার জন্য আমরা আসলে বেশি দিতে বলি না তো, বোরন দেওয়ার জন্য আমরা এই যে এই যে বোরন দেওয়ার জন্য এরকম এক চা চামচ, অর্থাৎ এখানে বলা হচ্ছে এক থেকে দুই গ্রাম এক লিটার পানিতে, এটা কিন্তু স্প্রে করতে হবে, এক লিটার পানিতে এক থেকে দুই গ্রাম, এক থেকে দুই গ্রাম। কিন্তু এক থেকে দুই গ্রাম কি করে বুঝবেন? আমরা এখন দেখব এই যে এরকম একটা চা চামচে যে আসলে কত টুকু আছে, চা চামচে কতটুকু আছে, আমি কতটুকু হয়। আমি প্রথম হচ্ছে এটা দিয়ে রাখলাম বাইশ, এটা হচ্ছে জিরো করে দিলাম। এরপরে এক চা চামচে দেখি কয় গ্রাম হয়। তাহলে এক থেকে দুই গ্রাম যদি প্রতি লিটারে হয় তাহলে এক চা চামচে কতটুকু দেখি, হ্যাঁ এটা একটু দেখুন, এই যে এরকম এক চা চামচ, হ্যাঁ মাত্র এটা চার গ্রাম, খেয়াল করেন এটা হচ্ছে চার গ্রাম। তাহলে এর চার ভাগ করে এক ভাগ দিতে হবে এক লিটার পানিতে, কিংবা অর্ধেক, হ্যাঁ দুই গ্রাম যদি দেন তাহলে এক থেকে দুই গ্রাম, তো এক লিটার পানিতে দুই গ্রাম, দুই গ্রাম এর অর্ধেক দিতে হবে। এটা অর্ধেক দিলে আপনি পুরো ফল ফুলে আপনি স্প্রে করে দিবেন, পাতায় স্প্রে করে দিবেন, সমস্যা হবে না। তাহলে দেখুন এটা কিন্তু চার গ্রাম ধরে, এটা কিন্তু চার গ্রাম, অনেকে বুঝতেই পারে না আসলে চার গ্রাম কি এক গ্রাম দুই গ্রাম কি। তাহলে এর অর্ধেক যখন হবে আপনি বোরন অর্ধেক দিয়ে দেবেন, অর্থাৎ সমান সমান দিলে হবে, এবং দুই গ্রাম এক লিটার পানিতে। হ্যাঁ আমাদের যে দুই গ্রাম দুই লিটার পানির যে এগুলো স্প্রে আর পাওয়া যায় সেগুলোও অনেক সময় সিরাজ থেকেও পাওয়া যায়, সেখান থেকেও নিতে পারেন। তা সেখান থেকে নিয়ে আপনারা স্প্রে গুলো করে দিবেন, আপনার ফল ফুল ভালো থাকবে। হ্যাঁ আরেকটা ওষুধের আপনি বিশেষ করে আরেকটা সারের কথা বলবো, যেটা হচ্ছে ফল ফুল এবং পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করে ফল ফুলকে এবং পাতা সবুজ করে, বিশেষ করে ইউরিয়ার বিকল্প হিসেবে, এটাও কিন্তু কম। হ্যাঁ তবে এই যে বোরনের কথা বললাম, এক বেডে এক চা চামচ দিবেন মাটি তৈরির সময়, হ্যাঁ মাটি তৈরির সময় এক বেডে এক চা চামচ দিবেন বোরন। আচ্ছা এরপরে আরেকটা এই যে সালফার, একটু আগে বলছিলাম যে এই সালফার সালফার কিন্তু আপনার অনেক সময় ইউরিয়ার মতো কাজ করে। পাতাগুলো বিকৃত, পাতাগুলো বিশেষ করে সবুজ হয় না, লাল হয়ে যায়, এই সময় সালফার দিবেন। সালফার কিন্তু অত্যন্ত কম লাগে, এটাও দিবেন, এটাও এক চা চামচ জমি তৈরির সময় মাটিতে এক চা চামচ, এবং এটাও বলছে এক থেকে দুই গ্রাম দিতে হয়, এবং শতকে এরা পাঁচ পাঁচ গ্রাম বলে। তাহলে যেহেতু আমাদের স্প্রে করতে হয়, এই যে দেখি এক এক চা চামচে কতটুকু হয় আমরা একটু দেখি, এবং বোরনের যেহেতু এটা ই করে দিই, এক চা চামচ, এটা তো মাপ আছে, এটা মাপে নি, মাপে আবার জিরো করি, বাইশ, আচ্ছা জিরো করলাম। জিরো করার পরে এইটা এক চা চামচ সালফার দেখি কত হয়। হ্যাঁ, এক চা চামচ সালফার, হ্যাঁ এটা হচ্ছে আহ সাত গ্রাম। হ্যাঁ, এটা কিন্তু সাত গ্রাম, সালফারের ওজন কিন্তু বোরনের থেকে বেশি, সাত গ্রাম। তাহলে এইটার প্রায় দুই ভাগ করে মোট চার ভাগ, চার ভাগ করে এক ভাগ এক লিটারে দিলেই হবে, কারণ একটু কম বেশি হইলে বেশি ঝামেলা হয় না। চার ভাগ করে এক, এক লিটার পানিতে দিয়ে স্প্রে করে দিবেন এবং স্প্রে করার পাঁচ থেকে ছয় দিন পরে দেখবেন আপনার গাছ পুরো সবুজ হয়ে গেছে। হ্যাঁ, এভাবেই আপনারা যদি সেটা ভাবে সুন্দর করে আপনার গাছগুলোকে ই করেন তা ভালো হবে। এবং কেমিক্যাল সার কিন্তু অত্যন্ত উপকারী এবং অল্প লাগে, খরচও কম। তবে এটাকে যে ক্ষতিকর নয়, অনেকেই বলে আমি কেমিক্যাল দিব না, আসলে অ্যাকচুয়ালি কেমিক্যাল কিন্তু ক্ষতিকর নয়। সর্বশেষে আরেকটা একটা বায়োপেস্টিসাইড দেখাবো। ইস্পাহানি কোম্পানি আমাকে উপহার দিয়েছে। আসলে ওরা বলতেছে যে এটা যদি বায়ো বিউভেরিয়া বা বায়োভেরিয়া, এই বায়োভেরিয়ায় যদি আপনারা দেন তাহলে শোষক পোকাগুলো চলে যাবে। এটা প্রতি লিটারে পাঁচ গ্রাম দেওয়ার কথা বলা আছে। হ্যাঁ, প্রতি লিটারে পাঁচ গ্রাম দেওয়ার কথা বলা আছে এক লিটার পানিতে। তা আসলে আমরা দেখি যে আসলে পাঁচ গ্রাম কতটুকু হয় সেটা আমরা দেখব। তা আগে একটু কেটে নিই, যেহেতু ইনটেক একেবারেই ইনটেক আছে, কেটে নিই। এটাও কিন্তু পাউডার, সাদা পাউডার, বিউভেরিয়ায় একরকম ছত্রাক দিয়ে তৈরি করে। তা এক আমরা দেখব যে আসলে এক এটা এটা হচ্ছে জিরো করে নিলাম, তাহলে এটা এক ইসে এক চা চামচে কতটুকু হয় একটু দেখি। এক চা চামচ, এই দেখুন, হ্যাঁ আট আট গ্রাম নয় গ্রাম, মাশাআল্লাহ, যে যেহেতু কারেন্ট আবার চলে এসেছে, তা এইটা আট থেকে নয় গ্রাম হয়। তাহলে এটা সমান সমান করে, অর্থাৎ পাঁচ গ্রাম এক লিটার, এটা সমান সমান, এত পুরোপুরি দেওয়া যাবে না, সমান সমান করে এক লিটার পানিতে দিয়ে দেবেন। তাহলে দিয়ে দিলে আপনার কিন্তু গাছগুলো সুন্দর থাকবে। তা আজকে এটা অনেক কষ্ট করেছি আসলে, বিভিন্ন জায়গা থেকে এগুলো নিয়ে কষ্ট করে করে এনেছি। আপনাদের যদি উপকার হয় তাহলে অবশ্যই অবশ্যই এটা শেয়ার করবেন, আমার আমার জন্য দোয়া করবেন। আমি চাচ্ছি যে শিকড় প্রযুক্তি সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়ুক, সারা বিশ্বের মানুষ দেখুক না শিকড় প্রযুক্তিতে চাষাবাদ করা সম্ভব এবং একেবারে জমি থেকে অনেক ভালো হয়, জমি থেকে চমৎকার হয়। এবং আপনার যদি ছোট্ট একটু ছাদ থাকে তাহলে ওই ছাদ থেকে আপনি আপনার পুষ্টিকে নিশ্চিত করতে পারবেন। আপনার কখনো বাজার করা লাগবে না, এতটুকু বলতে পারি। হ্যাঁ, মাত্র পাঁচ সাত আট হাজার টাকা দশ হাজার টাকা খরচ করলে সারা বছর কোনো সবজি কিনা লাগবে না। কিন্তু অন্যান্য সিস্টেম ইনস্টল করতে অনেক টাকা লাগে, হ্যাঁ অনেক টাকা লাগে। তা এই শিকড় প্রযুক্তিতে বেশি টাকা লাগে না, দীর্ঘমেয়াদী এবং ফলনও ভালো হয়। তা আমার গবেষণা এদেশের মানুষের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য, আমি সবসময় আপনাদের কল্যাণে কাজ করতে চাই। আমার জন্য দোয়া করবেন। এখান থেকেই আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। বাবা।